নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। রাধে রাধে, Hare Krishna. বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি। চলুন বন্ধুরা জানা যাক। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, মহারাজ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? শ্রীকৃষ্ণ বলছেন, এটা হচ্ছে সফলা একাদশী। কবে? এটা হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর দশই পৌষ। ছাব্বিশে ডিসেম্বর দশই পৌষ বৃহস্পতিবার দিন সফলা একাদশী। তাহলে একাদশীর পালনের টাইম হচ্ছে এগারোই পৌষ শুক্রবার নটা বাহান্ন মিনিট আট সেকেন্ডের মধ্যে একাদশী, সফলা একাদশীর পারণ। তাহলে সফলা সফলা একাদশীর পারণ হচ্ছে নটা বাহান্ন মিনিট আট সেকেন্ডের মধ্যে এগারোই পৌষ সাতাইশে ডিসেম্বর। পৌষ মাসে কৃষ্ণপক্ষের শ্রী সফলা একাদশীর মাহাত্ম্য। সফলা একাদশীর ব্রতের কথা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম সফলা একাদশী। নাগগণের মধ্যে শেষ বা অনন্ত যেমন শ্রেষ্ঠ, পক্ষীগণের মাঝে গরুড় শ্রেষ্ঠ, যজ্ঞগণের মধ্যে অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, নদীগণের মধ্যে গঙ্গা, দেবতাগণের মধ্যে বিষ্ণু, মনুষ্যগণের মধ্যে ব্রাহ্মণ, তেমনি সকল ব্রত ব্রতগণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত। পাঁচ হাজার বছর ব্যাপী তপস্যার পুণ্যফল এই এক একাদশী ব্রতে লাভ করা যায়। আমার অতি প্রিয়তমা একাদশী তিথি পালনকারী কখনো দুর্গতি লাভ হয় না। কত দারুণ! চম্পকনগরে রাজা মহিষ্মত মতো এক রাজা ছিলেন। তার চারজন পুত্রের মধ্যে লুম্ভক জ্যেষ্ঠ পুত্র ছিল, মানে বড় পুত্র। সে লোক প্রতারক, মদ্যপায়ী, সদা পাপ কার্যে রত, দেব ও বিপ্রগণের নিন্দাকারী। সেই জন্য তার পিতা তাকে গৃহ থেকে মানে বাড়ি থেকে বহিষ্কার মানে বেরিয়ে বের করে দিয়েছিলেন, ত্যাগ করেছিলেন। আত্মীয় স্বজন কেউই তাকে আশ্রয় দিল না। তখন সে বনে গিয়ে জীবহিংসা, চৌরকর্ম করতে লাগলো।
প্রজাগণ তাকে বহু প্রহার করলেও তার স্বভাব পরিবর্তন হলো না। মাছ মাংস ফল মূল খেয়ে জীবনযাপন করে। একদিন সে দেখ দেহে ভীষণ দুর্বলতা বোধ একদিন তার দেহে মানে শরীরে ভীষণ দুর্বলতা বোধ করে এক অস্বস্থ তলায় শায়িত হলেন, মানে শুয়ে পড়লেন। মৃত্যু প্রায় অচেতন। পরের দিন মধ্যাহ্নে চেতন পেয়ে লাভ করে বহু কষ্টে কিছু ফলমূল সংগ্রহ করে অতি ক্লান্তে হয়ে অতি ক্লান্ত হয়ে সেই বৃক্ষতলায় ফিরে এলো। সেইখানে সেই ফলমূল রেখে বলল, হে হরি, প্রসন্ন হও। এই বলে সেইগুলি শ্রী হরিকে নিবেদন করলো। সেই রাত্রিতেও সে কিছুই আহার না করে জেগে রইল। ইচ্ছা হয়তো অনিচ্ছায়ও সে সেই কিছুতেই কিছুই আহার না করে জেগে রইল। মৃত্যু ভয়ে ভীত হয়ে বহু রোদন করলো, মানে প্রচুর কান্নাকাটি করলো। এইভাবে অজ্ঞাতসারে তার দ্বারা সফলা ব্রতের সাধন হলো। তাতে শ্রীহরি প্রসন্ন হলেন। পরের দিন প্রাতকালে এক অশ্ব সেইখানে এলো। সেই অশ্বের কোনো আরোহী নাই। লুম্ভক চারিদিকে তাকিয়ে দেখল কেউই সেখানে নাই। সহসা আকাশবাণী শুনতে পেল, হে রাজকুমার, নিষ্কণ্টক রাজ্য ভোগ করো। এই অশ্বে চড়ে পিতার নিকটে যাও। গতকাল সফলা ব্রত পালনের জন্য শ্রীহরি তোমার প্রতি তুষ্ট হয়েছেন। তখন লুণ্ঠক সেই অশ্বপিঠে চড়ে পিতার কাছে গেলেন। সমাদরে পিতা তাকে গ্রহণ করে রাজ্যভার দিলেন। সুখে রাজভোগ করল লুম্ভক। তার দ্বারা সফলা ব্রত সফল হলো। সুন্দর স্ত্রী, সৎপুত্র সকলেই লাভ করলেন। ভক্তি ভরে সফলা ব্রত পালন ইহলোকে যশ লাভ করে পরলোকে মুক্তি পাওয়া যায়। সফলা ব্রত কথা পাঠ বা শ্রবণে অশ্বমেধ যোগ্য ফল লাভ করা যায় এবং ত্রিজগতের ধন্য হওয়া যায়। রাধে রাধে, Hare Krishna. বন্ধুরা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।